একটার পর একটা কমিশন যেগুলো গঠন করা হচ্ছে, যারা দ্রুত নির্বাচন চান তারা এই কমিশনগুলোকে এক ধরনের জাস্টিফিকেশন হিসেবে আপনার ধরে নিচ্ছেন। অনেক আগেই কিন্তু জয়লাভ করলেও তার দল একটি সবাইকে নিয়ে সরকার গঠনের জন্য আগুয়ান, পতিত আওয়ামী লীগ বাদে বা তাদের মিত্রদের বাদ দিয়ে। প্রধানমন্ত্রী মিজানুর রহমান চৌধুরী তিনি ঘোষণা দিয়েছিলেন যে আমরা বাকশাল করে ভুল করেছিলাম, এবং এই ইস্যুতে আওয়ামী লীগ দুই ভাগ হয়ে গিয়েছিল, আওয়ামী লীগ মালেক, আওয়ামী লীগ মিজান। দেখুন, আমাদের সাবেক নির্বাচন কমিশনার, বর্তমানে মন্ত্রীর মর্যাদায় অধিষ্ঠিত মাননীয় উপদেষ্টা ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত সাখাওয়াত হোসেন স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের দায়িত্ব থাকাকালীন সময়ে 4 দিনের দিন হোঁচট খেয়েছিলেন এবং পরে তার মন্ত্রণালয় পরিবর্তন করে দেওয়া হয়েছিল। পরে আরেকবার রিশাফলে পড়েছেন তিনি। উইথ ডিউ রেসপেক্ট, তার সঙ্গে আমি দীর্ঘদিন কাজ করেছি। তার আত্মজৈবনিক যে অভিজ্ঞতা সমৃদ্ধ গ্রন্থ, সেখানে অনেকবার তিনি আমাকে সাইট করেছেন, কোট করেছেন, এবং তার পিএইচডি এক্সামিনার ছিলাম আমি, যে ডিগ্রি তিনি অর্জন করেছেন। সেই জন্যে আমার কাছে ওই অধিকার নিয়েই আমি বলছি যে তিনি অনেক সময় বোধহয় বিস্মৃত হয়ে যান যে তিনি আর এখন নির্বাচন কমিশনার নন, তিনি ভিন্ন দায়িত্বে আছেন। সেই জন্যে যত বাক সংযত হওয়া যায় তত তার জন্য মঙ্গল এবং সরকারের জন্য মঙ্গল। তা না হলে এখন ধরুন তিনি সর্বশেষ যে বক্তব্যটি রাখলেন, এটি নিয়ে আবার নতুন করে বিতর্ক তৈরি হতে পারে, আমি আশ্চর্য হব না। আর এমন একটি অগাস্ট সভায় তিনি তার এই বক্তব্যটি রেখেছেন যেটা ইন্টারন্যাশনালি কোটেড হবে। আর আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা তিনি কিন্তু যে ইঙ্গিতটা করছেন যে রাজনৈতিক দলগুলো যদি সংস্কার ছাড়াই নির্বাচন চায়, তিনি নির্বাচন দিয়ে চলে যেতে প্রস্তুত।
হুম।
খেয়াল করেন, উনি কিন্তু সরকার প্রধান সর্বোচ্চ পর্যায়ে আসেন এবং he is the symbol of the government. মাননীয় সেনা প্রধান তিনি বলেছেন 18 মাসের মধ্যেই নির্বাচন হওয়ার একটা প্রস্তুতি তারা নিয়ে রেখেছেন। আবার বিএনপির পক্ষ থেকে মার্চের মধ্যে নির্বাচন করার আহ্বান জানানো হয়েছে প্রথমে। আবার ভেতরে ভেতরে প্রস্তুতি আছে মে মাসের মধ্যে এই কাজটি সম্পন্ন করে ফেলা। তো ফলে এই যে একটার পর একটা কমিশন যেগুলো গঠন করা হচ্ছে, যারা দ্রুত নির্বাচন চান তারা এই কমিশনগুলোকে এক ধরনের জাস্টিফিকেশন হিসেবে আপনার ধরে নিচ্ছেন সরকারের পক্ষ থেকে ক্ষমতায় বা দায়িত্বে থাকার প্রলঙ্গেশন হিসেবে। আবার এখানে যে বিষয়টি, নতুন নির্বাচন কমিশন আত্মপ্রকাশ করেছে, আবার পাশাপাশি নির্বাচন সংস্কার বিষয়ক কমিশন তারাও কাজ করছেন এবং আপনার এই যে অবস্থাটি সেটি এই ইঙ্গিত বহন করে যে কমিশন যেহেতু গঠিত হয়েছে, এখন কিছুটা হলেও অস্পষ্টতা কাটবে। অর্থাৎ হয়তো ডেটা ঘোষণা করা হয়নি নির্বাচন কবে হবে, সেটি জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়ে নবনিযুক্ত মাননীয় প্রধান নির্বাচন কমিশনার তিনিই ঘোষণা করবেন, এমনটি আশা করা যায়। তবে যাই হোক, ধোঁয়াশা কিন্তু পরিপূর্ণভাবে কাটেনি, এটা হলো একটা বিষয়। জাতীয় সরকারের গঠনের আহ্বান আজকে আমাদের জাতীয় প্রেস, আমাদের অল্টারনেটিভ যে জাতীয় প্রেস ক্লাব বলি আমরা, ঢাকা রিপোর্টার্স ইউনিটি, সেখান থেকে যুক্ত ফোরামের পক্ষ থেকে চাষি মহোদয় এই আহ্বানটি জানিয়েছেন এবং আপনার দীর্ঘদিন ধরে বিভিন্ন সংগঠনের সঙ্গে যুক্ত এই ধরনের ব্যক্তিবর্গ সেখানে উপস্থিত ছিলেন। আমাকে গেস্ট অফ অনার হিসেবে দাওয়াত করা হয়েছিল, আমিও সেখানে উপস্থিত ছিলাম। এবং এখানে যে বিষয়টি পরিষ্কার সেটি হচ্ছে আমাদের বিএনপির কর্ণধার যিনি লন্ডনে প্রবাস জীবন যাপন করছেন, তারেক জিয়া, যদি তিনি সবাইকে অনুরোধ করেছেন তাকে রাষ্ট্রনায়ক কিংবা দেশনায়ক না বলবার জন্য, সেই জন্য আমরা সেই ধরনের স্যালুটেশন ব্যবহার করছি না। তবে তিনি অনেক আগেই কিন্তু জয়লাভ করলেও তার দল একটি সবাইকে নিয়ে সরকার গঠনের জন্য আগুয়ান, পতিত আওয়ামী লীগ বাদে বা তাদের মিত্রদের বাদ দিয়ে।
হুম।
ফলে ক্রমেই কিন্তু আপনার এই জাতীয় ফর্মের সরকার গঠনের দাবি জোরদার হচ্ছে। নির্বাচনের পূর্বেও সেটা হতে পারে, পরেও হতে পারে। আর যে জাস্টিফিকেশন গুলো যুক্ত ফোরামের পক্ষ থেকে বলা হয়েছে যে বয়সের ভারে নুব্জ ব্যক্তিবর্গ যেখানে আছেন, সময় এসছে আসলে ফিউচার অফ নিউ ব্লাড প্রযুক্ত করবার, এবং 100 দিন হয়ে গেছে, প্লাস 100 প্লাস দিন হয়ে গেছে, সুতরাং এখন রিভ্যাম্প করা যেতে পারে।
জি। আচ্ছা। হুম।
আমরা সম্প্রতি তিনজনকে নতুন ভাবে ইন্ডাক্টেড হতে দেখেছি এই অন্তর্বর্তী সরকারে।
আমি যদি সংক্ষেপে আপনার কাছে একটু জানতে চাই যে আওয়ামী লীগের নেতা বাহাউদ্দিন নাসিম আজকে যেটা বলেছেন যে ওনাদের যদি অন্যায় হয় ওনারা ক্ষমা চাইবেন। তার মানে কি ওনারা কি নমনীয় হচ্ছেন যে রাজনীতিতে আবার অ্যাক্টিভ হওয়ার জন্য অজ্ঞাত স্থান থেকে এই ধরনের বক্তব্য দেওয়া? সেটা আপনার কাছে একটা প্রশ্ন। আরেকটা প্রশ্ন যে শাহজাহান ওমর খুব জোর দিয়ে বলেছেন যে উনি আবারও এমপি মন্ত্রী হবেন। তা আমরা যেটা আড়ালে যেটা শুনতে পাচ্ছি যে জামাত বিএনপি হয়তো বা তাদেরকে পুনর্বাসনের জন্য চেষ্টা করা হচ্ছে। তো এই ইঙ্গিতগুলো কি সেটাই বহন করে কিনা?
দেখুন, আওয়ামী লীগের ইতিহাস যদি পর্যালোচনা করেন, সেই হোসেন শহীদ সোহরাওয়ার্দী, মাওলানা ভাসানী, শামসুল হক থেকে শুরু করে পরবর্তীতে শেখ মুজিবুর রহমান, সৈয়দ নজরুল, তাজউদ্দিন, পরবর্তীতে আপনার মালেক উকিল, মিজানুর রহমান চৌধুরী, তারপরে সৈয়দা জোহরা তাজউদ্দিন। এখানে খেয়াল করে দেখবেন যে যারাই অ্যাপোলজেটিক হয়েছেন তারা আলটিমেটলি কলকে পাননি। প্রয়াত প্রধানমন্ত্রী মিজানুর রহমান চৌধুরী তিনি ঘোষণা দিয়েছিলেন যে আমরা বাকশাল করে ভুল করেছিলাম, এবং এই ইস্যুতে আওয়ামী লীগ দুই ভাগ হয়ে গিয়েছিল, আওয়ামী লীগ মালেক, আওয়ামী লীগ মিজান। এবং নির্বাচনে দেখা গেল যে আওয়ামী লীগ মালেক পেয়েছিল ৩৯টি আসন আর মিজান আসন। এখন এই দুই আওয়ামী লীগ মিজান যখন পার্লামেন্টে শেখ মুজিবুর রহমানের ছবি জাতীয়ভাবে ব্যবহার করবার বা মর্যাদা দেবার প্রস্তাব আনয়ন করেছিল, সবাইকে অবাক করে আওয়ামী লীগ মালিকের ৩৯ জন সদস্য তার বিরোধিতা করেছিলেন। মানে
শুনতে পাচ্ছি না।
আপনার ব্যক্তিত্বের দ্বন্দ্বটাই গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়ায় ইডিওলজিক্যাল আপনার বেসিসের জায়গায়। সুতরাং আওয়ামী লীগে আপনার এই যে অ্যাপোলজিটিক একটা চেহারা দেখাবার চেষ্টা হচ্ছে, গিভেন the opportunity তারা কিন্তু আবারও সমর্থি ধারণ করবে, এটা আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি।
হুম।
মানে এখানে ব্যাগতিক অবস্থায় তারা হয়তো এই ধরনের অ্যাপোলজি প্রদান করছেন, জি, পরে কিন্তু পুনঃমুসিক ভব যে কথাটা বলি উল্টোটা হতে পারে।
হুম। তো যারা ওনাদেরকে পুনর্বাসন হুম। যারা পুনর্বাসন করার চেষ্টা করছে তারা কি ভুল করছে বলে আপনি মনে করেন কিনা? যারা পুনর্বাসনের কথা চিন্তা করছে, আওয়ামী লীগকে পুনর্বাসনের কথা চিন্তা করছে।
দেখুন, রাজনীতি বহিরাঙ্গ একরকম একটা বিষয়, ইনার ডিনামিক্স আরেক ধরনের বিষয়। জামাতের পক্ষ থেকে কিন্তু ক্ষমা করে দেওয়ার ঘোষণা দেওয়া হয়েছে, অ্যাকোমোডেটিভ হওয়ার জন্য তারা যথেষ্ট সচেষ্ট, এটা তো আমরা দেখেছি। আর বিএনপির পক্ষ থেকে তারা দল নিষিদ্ধ করার বিপক্ষে অবস্থান নিয়েছে। আবার সেই সঙ্গে তাদের যেই জেস্চার এবং তাদের যেই ওভারচার সেগুলো নিয়েও নানান রকমের আপনার ফিক্সেশন নেই, এক এক সময় এক এক ধরনের কথাবার্তা বলছেন। তো সেই জন্যে সব মিলিয়ে আসলে অবস্থা বুঝে ব্যবস্থা, রাজনীতি যে শেষ কথা বলে কিছু নেই, সেরকম একটি বিষয় অ্যাক্রস the political divide সবার ক্ষেত্রেই দৃশ্যমান। আসলে আমরা আজকে বিস্তৃত পরিসরে আলোচনা করেছি, নানান যুক্তি আমরা হাজির করেছি এবং সশস্ত্র বাহিনী দিবস অতিক্রান্ত প্রায়, এবং নতুন আরেকটি ওই অর্থে সেনাবর্ষে আমরা পদার্পণ করছি। তো সেই জন্যে আমাদের দেশপ্রেমিক সেনাবাহিনী শেষ পর্যন্ত আলটিমেট আরবিট্রেটর হিসেবে কোন ভূমিকা পালন করে সেটি এখন দেখবার বিষয়। ধন্যবাদ।